ঐতিহাসিক কাগমারী সম্মেলন উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, আমার পরম শ্রদ্ধেয় নেতা, স্বৈরাচার বিরোধী আন্দোলনের দিকপাল, বারবার যিনি অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, সে আমাদের প্রিয় বাবলু ভাই, উপস্থিত জাতীয় পার্টির জেপির সভাপতি মোস্তফা জামাল হায়দার সাবেক মন্ত্রী, উপস্থিত ভাসানী অনুসারী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, আজকে কাগমারী দিবসের সাতষট্টিতম দিবস।
কি নাম? হ্যাঁ, ওখানে তো
সেই সাতষট্টিটি বছর আগে আমাদের প্রিয় নেতা, আমাদের জাতির পিতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন ওয়ালাইকুম সালাম।
ওর বেতন লেখা আছে ওর না খাতা নাম। হুম,
সেই টাঙ্গাইলের সন্তোষে আট কিলোমিটার জায়গা ব্যাপী তিনি যে সম্মেলন শুরু করেছিলেন সাংস্কৃতিক সম্মেলনের মধ্য দিয়ে, সেই সম্মেলনই আমাদের স্বাধীনতা সম্মেলনে পরিণত হয়েছিল।
দেওয়া দরকার, তাহলে বেতন নাও।
সম্মানিত সুধী, উনি এই কাগমারী সম্মেলনে এক পঞ্চাশটি তোরণ তিনি তৈরি করেছিলেন অতিথিদের জন্য, যার বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন শিল্পী, বিভিন্ন সাহিত্যিকের নামে।
এটা তো দেওয়া থাকলে তো লেখা থাকবে।
আমি আমার জন্মই হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। আমার বাবা সেই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন বাড়ি থেকে পাঁচটি মুরগি নিয়ে হুজুরের সেই সম্মেলনে।
আমি তো আমার মিটিং আছে, আমার কথাটা বলছেন, এক সপ্তাহ পরে আসতে বলো।
আমার বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়। আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে।
আর না হলে না হলে ঠিকই অনুযায়ী দিয়ে দিয়ে দাও।
আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর এই মহান নেতার জন্ম হয়েছিল সিরাজগঞ্জে ডুবরি গ্রামে।
ওনার ওরা দেয়নি, ওরা হলো টিসি নিয়ে চলে গেছে, গন্ডগোল হয়েছিল
ওনার জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না।
ওরাই আমাকে ফ্রি পড়াতে চাইছে।
পাকিস্তান যদি না হতো আমাদের কি অবস্থা হতো আজকে কাশ্মীরের দিকে তাকালে বোঝা যায়, আজকে মণিপুরের দিকে তাকালে বোঝা যায়। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী শুধু একটি নাম নয়, একটি ইতিহাস নয়, একটি পুরা ইতিহাসের একটি অধ্যায়, পুরো একটি ইতিহাস। আমি আজকের ময়দান থেকে এর আগেও কয়েকবার কথা বলার সুযোগ পেয়েছি, স্পষ্ট বলে দিয়েছি, জাতির জনক হিসাবে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে স্থান দিতে হবে, তাহলেই হবে ইতিহাসের সঠিক মূল্যায়ন। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতিটি পর্বে উনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে ওনার জীবনকে অতিবাহিত করেছিলেন। উনি ছিলেন একজন নির্লোভ নেতা। আজকে আমরা কি দেখি, একজন সাংবাদিকের অ্যাকাউন্টেও চোদ্দশো কোটি টাকার লেনদেন। আরে ভাই, কয় টাকা লাগে চলতে?
কয় টাকা লাগে মানুষের সেবা করার ব্রত নিয়ে মানুষের সামনে প্রতারণা করেছেন বিগত আঠারোটি বৎসর। কি করেছেন? মিডিয়াকে ধ্বংস করে দিয়েছেন, প্রশাসনকে ধ্বংস করে দিয়েছেন, বিচার জুডিশিয়ারি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন, পরিবার থেকে সত্তর জনকে এমপি বানিয়েছেন, দুর্নীতির পাহাড় করেছেন। বাইরে ভাই, কয়দিন থাকবে এই কথা? অবৈধ সম্পদ হলো পাপ আর সাপ, যা আজকে আপনাদেরকে ধ্বংসন করতেছে। আপনাদের কর্মের ফল। যে নেতার জন্ম না হলে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু হতো না, তাজউদ্দিন আহমেদ তাজউদ্দিন হতো না, সৈয়দ নজরুল সৈয়দ নজরুল হতো না, মনসুর আলী মনসুর আলী হতো না, আমার বাংলাদেশ স্বাধীন হতো না। সেই নেতার নাম হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। শৈশবে তার নাম ছিল চেগা মিয়া। আমার মতন চেহারাটা একটু খারাপ ছিল দেখতে, কিন্তু ছিল হীরের টুকরো। এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি আন্দোলন করেছেন। আসামের আসামের ধুবড়ী জেলায় আপামর কৃষক জনতার পক্ষে তিনি আন্দোলন করেছিলেন। কুখ্যাত লাইন প্রথার বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন। ওনার বিরুদ্ধে সব সময় গোয়েন্দা লাগায় দেওয়া হইত। যে শেখ মুজিবকে তিনি বঙ্গবন্ধু বানিয়েছিলেন, সেই শেখ মুজিব স্বাধীনতার পরবর্তী সময়ে ওনার পিছনে প্রতিটি মুহূর্তের জন্য গোয়েন্দা লাগিয়ে রেখেছিলেন। গোয়েন্দা জালে তিনি ছিলেন বিদ্ধ। এই বঙ্গবন্ধুকে উনি বলেছিলেন, মুজিবর, দেশের মানুষ ভালো নাই, পাঁচ টাকার চাউল চল্লিশ টাকা আশি টাকা হয়ে গেছে, অবস্থা ভালো না। চুয়াত্তর সালে তিনি বুখা মিছিল করেছিলেন, তেহাত্তর সালে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করেছিলেন, আর ছিয়াত্তর সালে নব্বই বছর বয়সেও সেই অভিশপ্ত ফারাক্কার বিরুদ্ধে লং মার্চ মিছিল করেছিলেন। আজকে যদি কাউকে সম্মান করতে হয়, আমি বলবো মূর্তি নয়, আজকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতিমূর্তি জাতীয় সংসদ ভবনের সামনে স্থাপন করা হোক, মানুষ সম্মানের সহিত তাকে স্মরণ করবে। বাংলাদেশের প্রত্যেকটা অফিসে যদি একটা ছবি টাঙানো থাকে, সেটা হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি। আমার বাবার কাছ থেকে আমি শিখেছি মাওলানা কত সম্মানের মানুষ ছিলেন, উনি পীরে কামেল ছিলেন। ওনার জন্য মানুষ রাস্তায় হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকতো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্য। আজকে আমরা বলবো, আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আদর্শ এবং উদ্দেশ্য হিসেবে মানি। আমি রাজনৈতিক কর্মী, বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে বলি আমার টাকা পয়সার দরকার নাই, লুটপাটের চিন্তা আমরা করি না, আমরা মানুষের সাথে কাজ করেছি। এই বাবলু ভাইয়ের সাথে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিলাম, লিফলেট বিতরণ করেছি, ডামি নির্বাচনের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, প্রত্যাহার করার জন্য, ডামি নির্বাচন প্রত্যাহার করার জন্য আমরা আন্দোলন করেছি।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা উপস্থিত হয়েছেন। যদি মাওলানা ভাসানীর গুণী মানুষের সম্মান না করলে সেই সমাজে গুণী মানুষের জন্ম হয় না। মাওলানা ভাসানী একান্নটি তোরণ বিভিন্ন গুণী মানুষের নামে করেছিলেন। শেরে বাংলাকে ফজলুল হকের নামে করেছিলেন, তারপর তিনি ওই মাও সেতুংয়ের নামে করেছিলেন, লেনিনের নামে করেছিলেন, স্ট্যালিনের নামে করেছিলেন, গোবিন্দচন্দ্র দেবের নামে করেছিলেন। উনি কোনোদিন রাজনীতির কৃপণতা প্রকাশ করে নাই, উনি উদার ছিলেন। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নামে তোরণ করেছিলেন। ওই সম্মেলনে মিশর থেকে প্রতিনিধি এসেছিল, জর্ডান থেকে এসেছিল, পাকিস্তান পেশোয়ার পেশোয়ার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এসেছিল, ইন্ডিয়া থেকে এসেছিল। উনি ছিলেন উদার মনের মানুষ। আর আমরা যারা আজকে রাজনীতি করি, আমরা কৃপণ হয়ে গেছি, লোভী হয়ে গেছি। জনগণের ম্যান্ডেট নিয়ে সেবা করার মানসিকতা না করার কারণে কোটি কোটি ডলার এই দেশ থেকে পাচার হয়েছে। নিজের দেশের টাকা নিজের দেশে না রেখে বিদেশে বেগম পাড়া করেছেন। সেই টাকাগুলি আজকে আমার দেশের সম্পদ। সি সি লজ্জায় আমরা বাঁচি না। অতএব আমরা সংস্কার চাই। আমরা চব্বিশের বিপ্লবে বিশ্বাস করি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যে শোষণ মুক্ত সমাজের স্বপ্ন দেখেছিলেন, বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছিলেন, আমরাও সেই বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখি বলে চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম। সবাইকে।